সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। Bangladesh এর যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার কি ব্যর্থ হতে চলেছে? এই প্রশ্নটি যারা Bangladesh এর রাজনীতি নিয়ে চর্চা করেন, যারা Bangladesh এর রাজনীতি বোঝেন, তারা কিন্তু কিন্তু প্রায় সবাই বুঝতে পারছেন, উপলব্ধি করতে পারছেন যে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থতার একেবারে দাঁড় প্রান্তে দাঁড় প্রান্তে দাঁড়িয়ে আছে। এই সরকার যে ব্যর্থ হতে চলেছে তার কিছু একবারে লক্ষণ কিন্তু আপনি খেয়াল করলেই বুঝতে পারবেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা এবং সমন্বয়কদের জন্য কিন্তু খুব খারাপ সময় অপেক্ষা করছে এবং সেটা খুব বেশি দিন কিন্তু আর নেই। দু হাজার পঁচিশ সালের কুড়ি জানুয়ারি ট্রাম্প কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বভার গ্রহণ করবেন, ক্ষমতা নেবেন। এখন ট্রাম্পের সঙ্গে হাসিনা এবং তার পরিবারের যে সুসম্পর্ক, সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা, শেখ হাসিনার মেয়ে, তাদের সঙ্গে যে সুসম্পর্ক, অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যে একটা বিপরীত সম্পর্ক, একেবারেই সুসম্পর্ক নেই, সেই জায়গা থেকে কিন্তু ডক্টর ইউনূস কোনোরূপ আমেরিকার যে সহযোগিতা, সাপোর্ট পাচ্ছিলেন জো বাইডেন থাকাকালীন, সেটা কিন্তু পাবেনই না। শুধু তা নয়, আমেরিকার বিরোধিতার সম্মুখীন হতে হবে তাকে। কারণ আমেরিকার যে ট্রাম্প, ট্রাম্প কিন্তু ডক্টর ইউনূসের এই সরকারের পক্ষে কখনোই থাকবেন না এবং নিরপেক্ষও থাকবেন না। কারণ তার যে টুইট সাম্প্রতিককালে, সেই টুইটের মধ্য দিয়ে কিন্তু তার আভাস পাওয়া যায়। প্রথম টুইট তিনি নির্বাচনের আগেই করেছিলেন যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, Bangladesh এর বিশৃঙ্খলা চলছে। পরবর্তী আরেকটি টুইটও আমরা দেখেছি, যে টুইটটি নিয়ে বিতর্ক আছে যে ট্রাম্পের সঠিকভাবে ট্রাম্পের টুইট নাকি অন্য কারণ কারণ এটা নিয়ে বিতর্ক আছে। তো যে টুইটটি সামনে এসেছে যে শেখ হাসিনার অনুপস্থিতিতে, অ্যাবসেন্সে অ্যাবসেন্সে Bangladesh এ কি না কি হচ্ছে, মানে একটা প্রশাসন কোনোভাবেই ভালো জায়গায় যে নেই, সেটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের টুইটে বারবার লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যদি ধরি, ট্রাম্পের সঙ্গে যে ইউনূসের সম্পর্ক, যেটা আগে আমি বললাম একটু আগেই, যে খুবই একটা বিপরীত ধর্মী সম্পর্ক। কারণ দু হাজার ষোলো সালে ট্রাম্পের বিরুদ্ধে যে হিলারি ক্লিন্টন, তার হয়ে তিনি অর্থ দিয়েছিলেন তার প্রচারে, হিলারি ক্লিন্টনকে সহযোগিতা করেছিলেন ডোনাল্ড ট্রাম্পকে হারাতে, সে রিপোর্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে আছে। আবার ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের পরেও তাকে যে অপমানজনকভাবে শব্দ ইউজ করা হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের বিজয়ে, সেটাও কিন্তু ট্রাম্প জানেন। স্বাভাবিকভাবেই ডক্টর ইউনূস এবং তার যে সরকার, তার জন্য কিন্তু খুব খারাপ সময় অপেক্ষা করছে। মোটামুটি দু হাজার পঁচিশ সালের পনেরোই এই কুড়ি জানুয়ারি যখন থেকে ট্রাম্প ক্ষমতায় বসবেন। অন্যদিকে ভারত কিন্তু আর কিছুদিন অপেক্ষা করছে, যেহেতু ট্রাম্প প্রেসিডেন্ট হয়ে গিয়েছে, ট্রাম্পের সঙ্গে মোদিজির একটা খুব ভালো সম্পর্ক, স্বাভাবিকভাবেই ভারত আরও যে পদক্ষেপগুলো Bangladesh এ আর কি যেটাই নিতে পারবে বা নিতে চাইবে সেটা কিন্তু ট্রাম্প ক্ষমতায় বসার পরে সম্পূর্ণ সাপোর্ট পাবে। যে ভারত, যেহেতু শেখ হাসিনাকে ভারত এখনও প্রধানমন্ত্রীদের পদমর্যাদাই ভারতে আছেন শেখ হাসিনা, স্বাভাবিকভাবে শেখ হাসিনা যে ভারতের সহযোগিতা পাবেন সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আর আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে যখনই ট্রাম্প বসবেন তখন কিন্তু ভারত আরও বেশি সাপোর্ট পাবে আমেরিকার, Bangladesh এর বিষয়ে যা করবে কিন্তু সেটাই আমেরিকার সমর্থন পাবে। অন্যদিকে আরেকটি বিষয় ঘটছে, যেটা Bangladesh এর জনগণ কিন্তু এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি প্রচণ্ড ক্ষুব্ধ, দিকে দিকে নিরাপত্তাহীনতা, চাঁদাবাজি চলছে, জনগণের যে প্রতিদিনের জীবনযাপন নাভিশ্বাস হয়ে গিয়েছে, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, বেকারত্ব বেড়ে যাচ্ছে। বিশেষ করে আপনি যদি ধরেন যে বস্ত্রশিল্পগুলো, কারখানাগুলো, সেগুলো কিন্তু একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে। তাদের মধ্যে একটা ক্ষোভ বিক্ষোভ, তারা কর্মচ্যুত হয়ে যাচ্ছেন, একটা বিশালভাবে ক্ষোভ বিক্ষোভ দেখা যাচ্ছে। মানুষের একেবারে সাধারণ মানুষের একটা স্বাভাবিক যে জনজীবনের নিরাপত্তা সেটা নেই। মানুষ যে রোজগার কমে যাচ্ছে Bangladesh এর মানুষের, জিনিসপত্র কিনবে সেটা খুব সমস্যা। স্বাভাবিকভাবে তা জনগণও কিন্তু এই সরকারের বিরুদ্ধে আরও বেশি বেশি আন্দোলনে যাবে। মোটামুটি যদি ধরি আমরা এই ডিসেম্বর বা জানুয়ারি মাসে, তখন কিন্তু ভারত এবং আমেরিকা তারপরে যদি আবার চাপ সৃষ্টি করে, সেক্ষেত্রে পরিস্থিতি কিন্তু খুব খারাপ জায়গায় চলে যাবে। তাই এই সরকারের সময় কিন্তু আর বেশি নেই। আপনি ধরুন এই জানুয়ারি মানে নভেম্বর চলছে তো, যা ডিসেম্বর জানুয়ারি এর মধ্যেই কিন্তু একটা খুব খারাপ জায়গায় চলে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং একটা ব্যর্থতার পথে যাচ্ছে। দ্বিতীয় আরেকটা জিনিস বলি যদি, যে উপদেষ্টারা তারা কিন্তু এই মুহূর্তে টেনশান করছেন, ভয় করছেন, সমন্বয়করা ভয় পাচ্ছেন। অলরেডি হাসনাত আবদুল্লাহ বলছেন যে তাদের দিকে ফাঁসির দড়ি এগিয়ে আসছে, একটা ভয় পাচ্ছে সমন্বয়করা। উপদেষ্টারা কিন্তু বিকল্প তারা কিভাবে সেফ থাকতে পারবেন বা সেফ যে থাকতে পারবেন সেরকম যেমন একটা অধ্যাদেশের খসড়া অলরেডি তারা প্রস্তুত করেছেন যে তাদের সরকারকে অবৈধ বলা যাবে না, কোনো আইন আদালতে যাওয়া যাবে না তাদের বিরুদ্ধে। অর্থাৎ এগুলো কিন্তু একটা ভয়ের লক্ষণ এবং তারা বিকল্প যে এই সরকার ব্যর্থ হয়ে যাচ্ছে তারা কিন্তু বুঝতে পারছে, তারা কিন্তু বিকল্প কিভাবে সেফ থাকবে সেই বিকল্প সেফের জায়গা কিন্তু তারা ভাবতে লেগেছেন যে কিভাবে তারা সেফ হবেন। অন্যদিকে আরেকটা জিনিস বলবো যে সেনাবাহিনীর উপরেও কিন্তু একটা চাপ চলে আসছে, যে আমেরিকার যেহেতু জো বাইডেন নেই, ট্রাম্প বসেছে, ট্রাম্পের এই টুইটগুলো চাপ বাড়াচ্ছে সেনাবাহিনীর উপরে। তাই সেনাবাহিনী কিন্তু আর খুব অ্যাক্টিভ হবে না আওয়ামী লীগের বিরুদ্ধে বিশেষ করে। অন্যদিকে ভারত আমেরিকার সাপোর্ট যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকার আর তেমনভাবে পাবে না, সেনাবাহিনী কিন্তু আর খুব একটা অ্যাকশানে যাবে না আওয়ামী লীগের বিরুদ্ধে। এখন যদি দেখা যায় যে এই অন্তর্বর্তীকালীন সরকারের পিছন থেকে শুধুমাত্র সেনাবাহিনী সরে আসলেই তাহলে কিন্তু এই সরকারের একেবারে পতন নিশ্চিত হয়ে যাবে। মানে সকালবেলায় সরে আসলে বিকেলের মধ্যে সরকার পড়ে যাবে। সেই পরিস্থিতিতে সেনাবাহিনী কিন্তু আর এই অন্তর্বর্তীকালীন সরকারের হয়ে অ্যাক্টিভ ভূমিকা নেবে না। অন্যদিকে পুলিশদেরকে যেভাবে আন্দোলন চলাকালীন, ছাত্র আন্দোলন চলাকালীন এবং ছাত্র জনতা যেভাবে পুলিশের থানা আক্রমণ করেছে, পুলিশদের মেরেছে, এই পুলিশ কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের হয়ে আন্তরিকভাবে কোনো কাজ করবে না। অন্যদিকে যদি ধরি যে জনগণের যে আন্দোলন, সেই আন্দোলন যে একটা এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছে, তারা কিন্তু এখন ভাবছে যে তারা আন্দোলন করেছিল, সেই আন্দোলন কোনোভাবেই এখন যারা উপদেষ্টা হচ্ছে বা যারা সমন্বয়ক তারা কিন্তু সেই জনগণের সেই আন্দোলনের মর্যাদা রক্ষা করেনি, মর্যাদা রক্ষা করেনি। এমনকি কিছু উপদেষ্টা নিয়োগ নিয়েও তারা অখুশি, তারা অলরেডি আলটিমেটাম দিতে শুরু করছেন যে এই উপদেষ্টাদের তারা চায় না, উপদেষ্টাদের নিয়েও তাদের একটা ক্ষোভ বিক্ষোভ বাড়ছে। সব মিলিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ব্যর্থতার একেবারে দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। এই সরকার, ইউনূস, ডক্টর ইউনূস সাহেব, আসিফ নজরুল সাহেব, তারা কিন্তু একটা ভাবতে লেগেছে যে বিকল্প তারা কি করবে। বিকল্প কি করা বলতে গেলে তারা নিজেরা কি করে সেফ থাকবে, এই সরকার তো খুব বেশি দিন টিকবে বলে আর মনে হচ্ছে না। সেক্ষেত্রে তারা কিন্তু তাদের বিকল্প ভাবনা অলরেডি ভাবতে লেগেছেন। তো একটা কথা আমি এর আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি যে যারা অতিরিক্ত বাড়াবাড়ি করে ফেলেছেন অলরেডি আওয়ামী লীগের উপরে, আপনারা অলরেডি অনেক ভুল করে ফেলেছেন, আর করতে যাবেন না, যাতে পরবর্তীকালে শেখ হাসিনা ক্ষমতায় গিয়ে বসলে আপনাদের যেন সমস্যা না হয়। কারণ এমন পরিস্থিতিও হতে পারে খুব তাড়াতাড়ি যে শেখ হাসিনা কিন্তু প্রধানমন্ত্রী হিসেবেই Bangladesh এ ক্ষমতায় বসতে পারেন, এমন সম্ভাবনা কিন্তু একেবারে প্রচণ্ডভাবে উজ্জ্বল হচ্ছে। দ্বিতীয়ত, যদি নিরপেক্ষ নির্বাচন হয়, আওয়ামী লীগকে বাদে নির্বাচন হবে না, এটা মনে রাখবেন, হবে না, কারণ ভারত আমেরিকা এদের যে চাপ থাকবে কোনোভাবে হবে না। নিরপেক্ষ নির্বাচন হলেও কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার একটা বিশাল চান্স আছে। আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে প্ল্যান করছে সেটা সম্ভব হবে না। অলরেডি ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বিশ্বের যে দেশগুলো মেনে নেবে না, ভারত মানবে না, আমেরিকা মানবে না, রাশিয়া মানবে না। স্বাভাবিকভাবেই শেখ হাসিনার ক্ষমতায় ফেরার যে রাস্তা সেটা কিন্তু দিন দিন উজ্জ্বল হচ্ছে। এই পরিস্থিতিতে উপদেষ্টারা যে ভয় পাচ্ছে, সমন্বয়করা ভয় পাচ্ছে যে তারা কিন্তু বিকল্প কিভাবে বাঁচবে, তারা কিভাবে তারা সেফ থাকবে, তারা কিন্তু এখন এই চিন্তা নিয়ে ব্যস্ত। আর আপনারা যারা ভিডিওটি দেখলেন, দেখছেন, বিনীত অনুরোধ রইল আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।